গল্পের নাম পূর্ণতা ও প্রাপ্তি। গল্পটি লিখেছেন শেষ শ্রাবণ। গল্প পাঠে আমি প্রণবার সঙ্গে ঋতিকা। সালটা 1990। ছোট্ট দুটো বেনি দুলিয়ে তুই হাতে একটা পুতুল নিয়ে এলি আমাদের পাড়ায়। তখন আমি সবে 5। হাফ প্যান্ট আর এক মাথা চুলে তেল চপচপ করছে, বুক পকেটে সদ্য জেতা কয়েকটা মার্বেলের গুলি। 1991, ঠিক তার পরের বছরই সঞ্চারী মিস একটি মেয়েকে নিয়ে ক্লাসরুমে এলেন। আমি তখন মনের আনন্দে পেন্সিল চিবোচ্ছি আর কি। চোখ গোল হয়ে গেছিল যখন দেখলাম তুই আমার বেঞ্চের দিকে এগিয়ে আসছিস আর এসে বললি, ওটা খাচ্ছিস কেন? বাড়ি থেকে টিফিন টিফিন দেয়নি নাকি? জানিস, ওই দিন থেকে রোজ তোর জন্য একটা বেশি করে লাড্ডু নিয়ে যেতাম, ভাব পাতাবো বলে, বুঝলি। সালটা 1997। তুই আর আমি এখন একই টিউশনে পড়তে যাই। আমি যাই সাইকেলে আর তুই যাস রিকশায়। পড়ার ফাঁকে দুজনে মুখও ভেঙাই একে অপরকে, আর স্যার যখনই বকুনি দেয় মুখ টিপে হাসি। সালটা 2000। আজ বাবা মারা গেলেন। তুই আর তোর মা এসেছিলিস আমাদের বাড়ি। আমি দেখিনি, মা বলেছিল পরে আমায়। সবাই বলছে এখন আমার অনেক দায়িত্ব, আমি নাকি অনেক বড় হয়ে গেছি, মা দিদিকে দেখতে হবে, সামলাতে হবে। খুব কান্না পাচ্ছিল জানিস, খুব। ঠিক 1.5 মাস পর দেখা হয়েছিল আমাদের। টিউশন ফেরত তুই আর আমি। তুই সেদিন রিক্সা নিলি না। এরপরে 6 মাস কত তারা গুনেছি দুজনে চিলেকোঠায় বসে, নতুন বইয়ের গন্ধ, শিশির ভেজা ঘাস, কাশফুলের বায়নাও ধরেছিলি তুই, মনে আছে? সাইকেলের ব্যাক সিটের থেকে সামনের সিটটা ছিল তোর খুব পছন্দের, ছিল রঙিন, তোর কথা মতো। সালটা 2001। 3 মাস হয়ে গেছে বাবার পেনশনের টাকাটা আর আসছে না, বুঝলি। আমি গেছিলাম দিদির সাথে, দেখলাম ফ্যাক্টরির দরজা বন্ধ আর বিশাল একটা তালা ঝুলছে। আগামী 2 মাসের মধ্যে আমার দিদি দুজনেরই পড়াশোনা গেল শিখে উঠে। দিদি ধরলো টিউশনি, আর আমি কি করব ভেবেই পাচ্ছিলাম না। কিন্তু পেটের খিদে কি আর মেটে এভাবে? হামলে পড়ল দুজনের জীবনে বিভীষিকা হয়ে। সালটা 2003। আজ দিদির বিয়ে। বরপক্ষ কোনো দাবি ছাড়াই সারল বিয়েটা। সত্যি এত কাজের ফাঁকেও তোকে দেখেছিলাম আর ভাবছিলাম যে শাড়ি পরলে কি সুন্দরী না দেখায় তোকে। কাকিমা যাওয়ার সময় আমাকে দেখে বলেছিলেন, বৌদি একদম চিন্তা করবেন না, আমি ওর বাবাকে বলে দেখব যদি কোনো একটা কাজের ব্যবস্থা করা যায়।
সালটা 2005। আজ তোকে দেখলাম কানে দামি মোবাইল, খুব খুশি তুই। আমার চায়ের দোকানে এই পাশের পাড়ার কিছু ছেলে আসে, বসে আড্ডাও দেয়। শুনেছি তাদেরই কেউ একজন নাকি তোকে এখন বাড়িতে এসে ছেড়ে দিয়ে যায়। ছেলের বাবা কাউন্সিলর। সালটা 2006। তোর বাড়ির বাইরেই দেখলাম প্রচুর লোক দাঁড়িয়ে আছে আর ভিড় করে কি যেন বলা কওয়া করছে। একটা বেশ বড় বাসনে আমি চাও বসিয়েছি, কিন্তু কানটা আছে তোর বাড়ির দিকেই। সবাই গোল করে জটলা করে কি যেন একটা বলছে আর হায় হায় করছে। আর পারলাম না জানিস, জিজ্ঞাসা করেই বসলাম, ও কাকু, ও কাকু, কি হয়েছে গো ওই বাড়িতে, কি হয়েছে? একজন বললেন, সর্বনাশ। সালটা 2007। আজ আমি মামা হয়ে গেলাম। জামাইবাবু ফোন করে বললেন দিদির একটা ফুটফুটে ছেলে হয়েছে, বেজায় খুশি আমি, বুঝলি। মা বললেন পাড়ায় মিষ্টি দিয়ে আসতে হবে কিন্তু। প্রথম ভোগটা মা দিলেন আমাদের রাধা মাধবকে, তারপরেরটা নিয়ে চললাম বেজায় আনন্দে তোর বাড়ি। টং টং করে বেল বাজালাম, বেল বাজাতেই দরজা খুলতেই ওরে বাপরে বাপ, নাকটা গেল ফেটে। 10 দিন বসে রইলাম বাড়িতে, তারপর গিয়ে খুললাম দোকান। সালটা 2008। বছরের প্রথম দিন দোকানে আর চা খেলে দুটো বিস্কিট ফ্রি। লোক আসছে, লোক যাচ্ছে। হঠাৎই কে যেন বলল, দোকান কেমন চলছে তোর? আমি তখন সিদ্ধ ডিমের খোলা ছাড়াচ্ছি। গলাটা শুনে হঠাৎ হাত থেকে ডিমটা পড়ে গেল, প্রায় মারা যাওয়ার অবস্থাতেই আর কি ডিমটা। কোনো মতে সামলে বললাম, হ্যাপি নিউ ইয়ার। তুই এভাবে হাসতে পারিস? ভুলেই গিয়েছিলাম। সালটা 2009। আজ তোর বাবা এসেছিলেন আমাকে অ্যাডভান্সের টাকা দিতে। তোর হবু শ্বশুর বাড়িতে সবাইকে ভালো চা আর কফি খাওয়াতে হয়েছে। আমি কিছু না বলাতে কাকু আমার শার্টের পকেটে টাকাটা গুঁজে দিয়ে বলেছিলেন, রাখ রাখ, লজ্জা করিস না, তুই তো বাড়িরই ছেলে নাকি, তোর অনেক দায়িত্ব কিন্তু। 6 মাস কেটে গেছে। সেদিন ভোর রাতে দেখলাম তুই বাড়ি ফিরে এলি। তখন আমি সবে আমার দোকানের ঝাঁপ খুলছি আর কি। পাষাণ হয়ে যাওয়া প্রতিমার মুখ যেমন হয়ে যায় ঠিক তেমনটাই লাগছিল তোকে। সালটা 2010। আজ দোতলায় গৃহপ্রবেশ। মা এসে বললেন, ঠাকুরমশাই এসে গেছেন, বৌমাকে নিয়ে তাড়াতাড়ি পুজোয় বস, যা যা। কি যে লিখতে থাকিস না ডায়েরিতে মুখ বুজে, বুঝি না বাপু। নে ওঠ ওঠ, ওদিকে ঠাকুরমশাই তো ডেকে ডেকে সারা হয়ে গেলেন।
আচ্ছা, কি মজাটা পেলি বলতো ডায়েরিটা পড়ে? এত জেদ করে কি লাভ হলো তোর? নীরবতা খুব কষ্টের, বুঝলি। দুদিন স্ত্রীর সাথে কথাই হলো না, মুখ ফিরিয়ে রইল দুদিন। আমি পারলাম না, আর পড়লাম মহা ফাঁপড়ে বাবা। তৃতীয় দিন যখন শুতে গিয়ে বিছানায় এলাম, দেখলাম একটা চিঠি পড়ে আছে। আর চিঠিতে দেখা মাত্রই পা দুটো আর জোর পাচ্ছিলাম না, আমি ঘরে একা তখন। সালটা 2016, দীর্ঘ 6টা বছর কেটে গেছে। চায়ের দোকানটা এখন ছোটোখাটো রেস্তোরাঁয় পরিণত হয়েছে আর কি। দিদির ছেলেটাও অনেক বড় হয়ে গেছে, স্কুলেও যায়, কিন্তু আমার মতো পেন্সিল চিবোয় না। ওর হাতে ফোন, প্লে স্টেশনে গেম খেলে, বাবার বাইকে বসে স্কুলে যায়। দিদি বলে ও বেজায় দুষ্টু হয়েছে জানিস, একটাও কথা শোনে না আমার। আমি একাই আছি দোতলার ঘরে, নিচটা ভাড়া এসছে এই 2 মাস হলো আর কি। মাও চলে গেলেন এবছর। তোকে দেখতে চাইছিলেন, কিন্তু কোথায় তুই? সেদিন যে অভিমান করে চলে গিয়েছিলিস, তারপর কত খুঁজেছি তোকে, rail station, bus stop, tram depot, হাসপাতাল, থানা, গোটা শহর চষে ফেলেছি, কিন্তু কোথাও খুঁজে পাইনি তোকে। সালটা 2017। আপনার লেখাটা কিন্তু দারুণ হয়েছে দাদা, বেস্ট সেলার, বুঝলেন? এবার বইমেলায় যা একটা দাও হাঁকাবেন না? আরে মশাই, ভাবেন কি করে এমন কিছু? প্রকাশকের অফিসে বসে শুনছিলাম কথাগুলো। তারপর বকেয়া টাকার চেকটা নিয়ে বেরোতে যাব, হঠাৎ ওটা কি সত্যি আপনার স্ত্রীর চিঠি? মুখ তুলে তাকাতে দেখি একটি 14-15 বছরের মেয়ে আমার লেখা বই পূর্ণতার প্রাপ্তির মাঝে হাতে নিয়ে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়েই প্রশ্নটি করছে। সংক্ষেপে হেসে বললাম, হ্যাঁ। তাতে মেয়েটি বেশ উৎসাহিত হয়ে বললেন, ওনার সাথে একবার দেখা করতে পারি? আমি উত্তর দিচ্ছি না দেখে মেয়েটি বলল, এখনো খুঁজে পাননি নাকি? Don't worry, I will pray for you. উনি খুব তাড়াতাড়ি আপনার কাছে ফিরে আসবেন। এই বলে মেয়েটি সোজা চলে গেল তার বন্ধুদের কাছে। সালটা 2018। বইটা বেশ প্রশংসা পেয়েছে, হয়তো পুরস্কারও দেবে ওরা। তোর দেওয়া লাল পাঞ্জাবিটা পরবো আজ, বুঝলি? দিদি বলেছিল ধুতি পরতে, কিন্তু না না না, ধুতি পরার সেই রিস্কটা আমি আর নিচ্ছি না। সাত পাকে ঘুরতে যাওয়ার সময় যখন ঠাকুরমশাইয়ের ঘাড়ের ওপর উল্টে পড়েছিলাম, ইস কি লজ্জা, কি লজ্জা, সবাই হেসেই খুন আমার ওপর। না না, ওসব পুনরাবৃত্তি আর করতে পারবো না। অনুষ্ঠানটা রবি ঠাকুরের স্মৃতির উদ্দেশ্যে। মাইকে বেজায় জোরে গান বাজছে, তোর প্রিয় গান, তুমি রবে নীরবে হৃদয়ে মম।
একটা বিজ্ঞ গোছের লোক এসে আমাকে বললেন, দাদা তৈরি হয়ে নিন, জলটন খাবেন নাকি? নার্ভাস লাগছে না তো? ভয় পাবেন না তো আবার? লোক যতই বাচাল প্রশ্ন করুক আপনি কিন্তু একদম মাথা গরম করবেন না। আপনার আর হচ্ছে উঠতি লেখক, আর যাকে বলে বাস্তববাদী আর কি, রক্ত গরম আপনাদের সব। ভদ্রলোক একরকম আমাকে পাখি পড়ার মতো পড়িয়েই গেলেন। আমি যেন দর্শকের সাথে ঝগড়া না করি, মানে সব চুপচাপ থাকি, চুপচাপ চুপচাপ মেনে নিই, এটাই আর কি বোঝাতে চেষ্টা করছিলেন আর কি। আমি শুধু ঢোক গিলে বললাম, আচ্ছা বেশ, তা কতক্ষণ স্টেজে থাকতে হবে আমায়? তাদের ভদ্রলোক আমার দিকে একটু অবজ্ঞার সুরেই বললেন, ফার্স্ট টাইম বুঝি? মঞ্চে বসে আছি, আপনার তো খাওয়ার হোটেল, মানে রেস্তোরাঁ আর কি, তা হঠাৎ এই লাইনে? একজন প্রশ্ন করে উঠলেন। আরেকজন বললেন, আমি শুনলাম আপনি 10 ক্লাসও পাশ করেননি নাকি, আবার একটা গোটা বইও লিখে ফেললেন। সত্যি কি এটা আপনার স্ত্রীর চিঠি? স্যার এটা কোন পাবলিসিটি স্টান্ট নয় তো? দাদা খামোকা মেয়েটাকে এক্সপোজ করে আপনার কি লাভ হলো বলুন তো? বুঝলাম আপনার স্ত্রী পালিয়েছে, তাই বলে আর থাকতে পারলাম না। উঠে চলে আসছিলাম, পা কাঁপছিল, কানের পাশটা দপদপ করছিল। এরা মানুষ নাকি ভাবতেই পারছি না। হঠাৎই একজন বলে উঠল, চিঠিটা পড়বেন প্লিজ, একবার প্লিজ চিঠিটা পড়ুন। উঠতে গিয়েও বসে পড়লাম চেয়ারে। দেখি সেই 14-15 বছরের যে মেয়েটির সাথে আমার দেখা হয়েছিল সেই মেয়েটি বলছে, একবার চিঠিটা পড়ুন না প্লিজ।
সময় নেই, ছোট করে বলি। আমি খারাপ হতে চাইনি। যেদিন তুই স্কুল ছাড়লি ভেবেছিলাম আমার সবটুকু জমানো টাকা তোকে দিয়ে বলবো, প্লিজ স্কুল যাওয়াটা বন্ধ করিস না। কিন্তু বাড়িতে ফিরেই শুনলাম, মামনি বোস তার ছেলের সাথে এবার বন্ধুত্বটা কমাও। জোর করে এমএলএর ছেলের সাথে বন্ধুত্ব করলাম। ভালো লাগতো না প্রথম প্রথম, কিন্তু মা বাবা শুনলো না, জোর করতে লাগলো। কতবার নানা আছিলায় তোর দোকান পেরিয়েছি এই আশায় তুই ডাকবি। হ্যাঁ, তুই তখন জীবনের হিসেব মেলাতে ব্যস্ত। তারপর যেদিন জানলি আমি নষ্ট হয়ে গেছি, সবাই এসেছিল, কেউ তামাশা দেখতে আর কেউ গায়ে পড়ে জ্ঞান দিতে। আমার কোনো দোষ ছিল না রে। বাড়িতে ঠিক ছিল আমার গ্র্যাজুয়েশনটা হলেই বিয়ে করব আমরা। তাই দিনে রাতে যখনই ডেকেছে যেতে হয়েছে। কিন্তু যেদিন ভুলটা হলো কেউ ওকে জিজ্ঞেস করলো না, সবাই বলল নষ্ট মেয়ে।
দিন রাত পাড়ার লোকের সমালোচনা, বাবা মায়ের তিরস্কার, বন্ধুদের এড়িয়ে যাওয়া সহ্য করতে না পেরে ভাবলাম কি হবে বেঁচে থেকে। বেরিয়ে আসছিলাম বাড়ি থেকে, দরজাটা জোরে ধাক্কা দিয়ে খুলতেই হঠাৎ একটা আওয়াজ হলো। দেখি তোর নাক মুখ রক্তে ভেসে যাচ্ছে। আর যাওয়া হয়নি। আমার বিয়ের দিনটা মনে পড়ে তোর? সবাইকে চা দিচ্ছিলিস, আমি তখন কনের সাজে মোমের পুতুল। মা বাবাকে কত করে বললাম এটা ভুল, এটা প্রতারণা, কেউ শোনেনি। বিয়ের আগে 3 মাস নজরবন্দি হয়ে রইলাম, সাথে মারধর, তিরস্কার। ফোনটাও নিয়ে নেওয়া হয়। শুধু যখন ছেলে কথা বলতে চাইতো তখন ফোনটা হাতে পেতাম, তাও কেউ একজন পাহারা দিত দরজায়, যাতে আমি বেফাস কিছু বলে না ফেলি। বিয়েটা হলো। ফুলশয্যার রাতে যখন বরকে সাহস করে সত্যিটা জানালাম, সে আমাকে ঠগ, জোচ্চোর, নষ্ট মেয়ে মানুষ বলে গাল দিতে থাকলো। তারপর চুলের মুঠি ধরে মারতে মারতে ঘর থেকে বের করে দিল। কেউ আটকালো না, কেউ ভাবলো না এত রাতে আমি কোথায় যাব। ভয় পাইনি আমি। তারপর ছেলের জামাইবাবু দয়া করে ভোর রাতে আমাকে ছেড়ে দিয়ে গেলেন পাড়ার মোড়ে। তারপর আমাদের বিয়ে। মা, দিদি সবার ভালোবাসা, আমাদের নতুন সংসার করতে আমার দগদগে ঘাগুলো শুকিয়ে উঠেছিল। কিন্তু আজ তো ডায়েরি পড়ে ভয় পেলাম, দুঃখ পেলাম, আর পেলাম আঘাত আমার আত্মসম্মানে। এখানে তুইও আমাকে লুকিয়ে রেখেছিস সবার থেকে। কেন লিখলি না? আমি জানি ও কোনো ভুল করেনি। কেন লিখলি না আমি নষ্ট মেয়ে নই? দয়া, ভয় না লজ্জা, কোনটা? আমি চলে যাচ্ছি, ভুল বুঝিস না। নষ্ট মেয়েরাও অভিমান করে। নিজের খেয়াল রাখিস, মাকে দেখে রাখিস। ওনার প্রেশারটা কিন্তু মাঝে মাঝেই বেড়ে যায়। আর তুই ফ্রিজের জলটা খাওয়া এবার অ্যাভয়েড করিস। ভালোবাসি তোকে, কিন্তু শুধু ভালোবাসা নয়, বেঁচে থাকার জন্য আত্মসম্মানটাও অনেক বেশি জরুরি। আমাকে সেদিন খুঁজিস যেদিন তুইও জোর গলায় বলতে পারবি, I am proud to be her husband because she took the right decision, because she never left her true side, because she is not guilty, because we never left her a choice. We, the society, we never understand others. We only judge them on basis of our understanding and make victims like miserable.
সব প্রাপ্তি পূর্ণতা পায় না।